সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ফের বাংলা ভিজতে চলেছে, রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো রাজ্যের কোন কোন জেলায় বৃষ্টি হবে এবং ঠিক কী কারণে আবার বৃষ্টি হতে চলেছে ঠিক জানুয়ারি মাসের শেষ দিন এবং ফেব্রুয়ারি মাসের প্রথম দিনে, এবং আগামী কয়েকদিনের শৈত্যপ্রবাহ কেমন থাকবে, সমস্ত আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের কারেন্ট এবং লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এ ব্যাপারে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে। তো ফের আবহাওয়া বদলের ইঙ্গিত দিল হাওয়া অফিস, ফের বঙ্গে বৃষ্টির পূর্বাভাস। ঠিক জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারির শুরুতেই দক্ষিণবঙ্গে হতে পারে বৃষ্টি, ভিজতে পারে দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকা। আপাতত শীতের আমেজ বজায় থাকবে, তবে আর জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর বাংলাতে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থানে। তো একটি অক্ষরেখা রয়েছে মালদ্বীপ থেকে কর্ণাটক পর্যন্ত, যা কেরলের উপর দিয়ে রয়েছে। তো একটি অক্ষরেখা রয়েছে মালদ্বীপ থেকে কর্ণাটক পর্যন্ত, যা কেরলের উপর দিয়ে রয়েছে। আর একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে শনিবার রাতে, আর তার প্রভাবে বুধ ও বৃহস্পতিবার অর্থাৎ জানুয়ারি মাসের শেষ দিন এবং ফেব্রুয়ারি মাসের প্রথম দিন বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের ঘূর্ণাবর্ত ও বঙ্গোপসাগরের আবারও উচ্চচাপ বলয় তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল দেখা দিয়েছে, যার প্রভাবে জলীয় বাতাস ঢুকবে, পূবালি হাওয়ার প্রভাব বাড়বে। অন্যদিকে উত্তর পশ্চিম হাওয়ার প্রভাব কিন্তু কম থাকবে। দক্ষিণবঙ্গের উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গে মনোরম আবহাওয়া, জাঁকিয়ে শীত না হলেও শীতের আমেজ থাকবে ভালো। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা, ঘন কুয়াশার দাপট থাকবে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে। সিকিমে বৃষ্টি ও তুষারপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়া বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, রাজস্থান শৈত্যপ্রবাহের সতর্কতা কিন্তু জারি রয়েছে। তো বুঝতে পারলেন ভিউয়ার্স যে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায় এবং শৈত্যপ্রবাহ থাকছে। বাকি জেলাগুলোতে আবহাওয়া মনোরম থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আপডেট রয়েছে। তো গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের ওয়েদার আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।